বাচ্চাদের জন্য সব থেকে ভালো গিফট আজকে নিয়ে এসেছে আমাদের আপু। আপু, বাচ্চাদের জন্য সব থেকে ভালো গিফট কোনটা আপনি বলেন তো?
বাচ্চাদের জন্য সব থেকে ভালো গিফট হচ্ছে এই যে এই দোলনাগুলো।
আচ্ছা, মানে হুম হুম এই যে দোলনা, মানে দোলনায় বসলে আর বাচ্চারা উঠতেই চাবে না, এত সুন্দর দোলনা।
দেখেন বিভিন্ন কালার, সুন্দর সুন্দর কালারের দোলনা আছে। জি
আচ্ছা, এবং এগুলো কিন্তু আপনি যে অনেক নরম, কি বলে গদি দিচ্ছেন দেখতেছি।
জি ভাই, এগুলো অনেক, গদিগুলো অনেক সফট।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এগুলো হচ্ছে লক সিস্টেম। এখানে একদম ছোট যারা, তারা যদি এখানে এভাবে বসে তাহলে পড়ে যাওয়ার কোনো ভয় নেই।
হুম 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 ওকে, এবং এগুলোর কোয়ালিটি অনেক ভালো হবে না?
এগুলোর কোয়ালিটি অনেক ভালো, দেখেন কোয়ালিটি অনেক ভালো, কটসুতো দিয়ে তৈরি।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, অনেক ভালো মানের।
এগুলো ধুলেও রং উঠবে না।
এবং এগুলো যারা একটু বড় আপনারা তারা বসতে পারবেন, মানে ছোট বাচ্চাদের মধ্যে যারা বড়।
এটা হচ্ছে একটু বড় যারা তাদের জন্য, এটা হচ্ছে যারা অনেক ছোট তাদের জন্য এই লক দোলনাগুলো।
হুম, আচ্ছা, তাহলে আপু এগুলোর কত দাম পড়বে?
মাত্র পনেরোশো টাকা।
অফার আছে?
জি ভাই, অফার আছে।
কি অফার?
ক্যাশ অন ডেলিভারিতে ফ্রি চার্জে আপনারা এই দোলনাগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
ওকে, তো সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি সহ পেয়ে যাবেন এবং সাথে আরো দোলনা আছে, এগুলো নিতে পারবেন।
সাথে এখানে দেখেন বিভিন্ন কালারের দোলনা আছে।
হুম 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 হুম
এটা হচ্ছে চেয়ার দোলনা। এই ফুলগুলো ফিটিং, এই আইটেমগুলো আপনারা ফ্রিতে পেয়ে যাবেন।
হুম ওকে, এগুলো বড়দের দোলনা আর কি।
জি ভাই, এগুলো হচ্ছে বড়দের দোলনা। এখানে বউ দোলনা আছে, আপনার যেটা ভালো লাগে আপনি নিতে পারেন বিভিন্ন।
হুম হুম এবং এই যে এখানে কিন্তু অনেক বড় দোলনা আছে যেগুলো কাপল দোলনা, দুইজন বসতে পারবেন অনায়াসে।
জি, কাপড় কাপড় দোলনাগুলো এখানে পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে, কিভাবে অর্ডার করবে আপু?
ভাই অর্ডার করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন।